আচ্ছা, আজ সকালে কি নাস্তা করেছেন? যা খেয়েছেন সেগুলো কি খাদ্য? মানে সবকিছু কি খাদ্য? যদি একটু অন্যভাবে বলি, সেগুলো কি আহার্য? মানে খাদ্য এবং আহার্য সমশব্দ মনে হয় না? অর্থ তো অলমোস্ট এক, কিন্তু আসলে কি তাই? কোনটা খাদ্য আর কোনটা আহার্য? এই খাদ্য আর আহার্য দুটো মিলে কেমন একটু গোলমেলে ব্যাপার। এটা শুনে অবশ্যই ভাববেন না যে আমি খাবার নিয়ে কিংবা ডায়েট নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলতে বসেছি। আসলে তা না। প্রতিবারের মতো এবারও বই নিয়েই কথা বলবো। সেই বইটার নাম খাদ্য কিন্তু আহার্য নয়। লেখক সিরাজ সালেকিন, তিনি একজন বাংলার অধ্যাপক। আগামী পর্বে এইটাই হবে আমাদের মূল আলোচনা এই বইটি নিয়ে। সেই পর্যন্ত অপেক্ষা করুন বই কথা বাই সাইফুরের পরের পর্ব শোনার জন্য।